হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমরা আছি ইটালি সিসিলিয়াতে, সিসিলিয়ার ছোট্ট একটা শহরে লিকাতায়। তো লিকাতার কি সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে।
ফাইনালি রেডি হয়ে গেলাম বাইরে যাওয়ার উদ্দেশ্যে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখেন, আমাদের সাথে থাকেন, দেখা হবে। ফাইনালি আমরা বাইরে চলে আসলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু বাইরে অনেক গরম, যার কারণে কিনা বাইরে ততটা লোকজন নেই। কিছুক্ষণ হাঁটার পরে দেখলাম বাংলাদেশি কিছু ঐতিহ্যময় মাটির হাঁড়ি পাতিল। এইগুলা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আরও কিছুক্ষণ যাওয়ার পরে কিছু সুন্দর ফুলের দেখা পেলাম, তাই এটাও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম সুন্দর একটি জায়গায়। সুন্দর তো হবে, ইউরোপ বলে কথা। আর কিছুক্ষণ হাঁটার পর চলে আসলাম সমুদ্রের পার। আর যাই বলেন না কেন, রাত্রের সমুদ্রের পাড়ের দৃশ্যটা অনেক সুন্দর। সমুদ্রের পার বসে থাকার পরে আমরা বন্ধু বান্ধবরা মিলে প্ল্যান করলাম যে সব বন্ধুরা মিলে মেলাতে গিয়ে একটু মজা করি। আমাদের ব্লগটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।